একটিমাত্র কোম্পানি ফরমেশন করে ইউরোপের সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে সপরিবারে সেটেল হওয়া যায়, এই কথাটি কি আসলে সত্য? এটি অনেকেরই প্রশ্ন ছিল যখন আসলেই এই ভিসাটি আমাদের হাতে ছিল না বা এটার লাইফ ট্র্যাক রেকর্ডটা আমরা জানতাম না। খুব কম খরচে ইউরোপের সেনজেনভুক্ত একটি কান্ট্রি লিথুনিয়াতে একটি মাত্র কোম্পানি ফরমেশন করে বা একটি বিজনেস ফরমেশন করে আপনিও কিন্তু চাইলে সপরিবারে সেটেল হয়ে যেতে পারেন লিথুনিয়াতে। কারণ লিথুনিয়াতে লিথুনিয়ান গভর্নমেন্ট একটি অপরচুনিটি দিয়েছেন যার নাম ডি নেশন ভিসা, যেটি কিনা একটিমাত্র কোম্পানি ফরমেশন করেই আপনি চলে যেতে পারেন লিথুনিয়াতে এবং আপনার সাথে নিয়ে যেতে পারেন আপনার ওয়াইফ অথবা বাচ্চাদেরকেও। পুরো জার্নিটা সম্পূর্ণ করতে সময় প্রয়োজন হয় মাত্র দুই মাস। আমরা সেটা নিজেরা করে দেখেছি এবং সময় এবং টাকা দুইটাই আমাদের সেভ হয়েছে, কারণ আমরা নিজেরা জেনেছি, আগে করেছি পরে। তাই যারা এই পুরো বিষয়টা আমাদের কাছ থেকে বা আমাদের মাধ্যমে আপনারা জানতে চান, তারা কিন্তু চাইলেই ডিসেম্বরের পনেরো তারিখ রাত নয়টায় এই ওয়ার্কশপটিতে জয়েন করলেই পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন আমরা কিভাবে করেছি, এবং আপনারাও চাইলে ঘরে বসে কিভাবে পুরো জিনিসটা সম্পূর্ণ করবেন, তাও আবার কোনো রকম রিস্ক ছাড়া। তাই এই পুরো জিনিসটাকে জানতে এখন এনরোল করুন এবং আপনার সিটটি বুকিং করুন।